নবী হজরত মোহাম্মদ সাল্লাহু আলহু আসাল্লামের বয়স যখন মাত্র নয় বছর ছিল তখন সেই সময় মক্কাতে কঠিন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল মক্কার সর্বত্র বৃষ্টির ধারা বন্ধ হয়ে গিয়েছিল ক্ষেত খামার শুকিয়ে মাটি হলুদ হয়ে গিয়েছিল ফলে কূপ এবং ঝর্ণা শুকিয়ে গিয়েছিল তাই মানুষ দূর দূরান্ত থেকে জল খুঁজে আনত কিন্তু তাও একসময় শেষ হয়ে যাচ্ছিল যখন এই দুর্ভিক্ষ দীর্ঘস্থায়ী হল তখন কুরাইশদের সর্দাররা একে অপরের সাথে আলোচনায় বসল একজন বলল এখন আমাদের সবাইকে মিলে কোনো সিদ্ধান্ত নিতে হবে যদি কিছু একটা না করি তাহলে আমাদের ঘর বাঁচবে না আমাদের সন্তান এবং আমাদের পশু সব কিছুই মারা যাবে তার কথা শুনে সকলেই পরামর্শ করল এবং পুরানো প্রথা অনুযায়ী পদক্ষেপ নেওয়ার ইচ্ছা করল তখন অপর একজন বলল তাহলে একটা বড় পাত্র নিয়ে আসো এবং তাতে পশুর রক্ত রেখে হাত ডুবিয়ে শপথ নিই যাতে আমাদের সমস্যা দূর হয়ে যায় অতপর একটি বড় পাত্র আনা হলো এবং তাতে রক্ত ভরা হলো তারপর এক এক করে কুরাইশদের বড় বড় সর্দাররা এগিয়ে এলো সবাই তাদের হাত রক্তে ডুবিয়ে বলতে লাগল মক্কায় বৃষ্টি হচ্ছে না আমাদের শিশুরা মারা যাচ্ছে আমাদের পশু শেষ হয়ে যাচ্ছে আজ আমরা শপথ করছি যে আজ রাতে আমরা সবাই কাবার কাছে যাব এবং আমরা কাবার দেয়াল ধরে দাঁড়িয়ে থাকব। ও দোয়া করব আমরা ততক্ষণ দোয়া করতে থাকব, যতক্ষণ না বৃষ্টি আসে যদি বৃষ্টি নাও আসে তবে আমরা সেখানেই মারা যাব কিন্তু কাবার দেয়াল ছাড়বো না অতপর যখন মাঝরাত ঘনিয়ে এলো তখন সেই বড় বড় লোকেরা যারা রক্তে হাত ডুবিয়ে শপথ করেছিল তারা ধীরে ধীরে তাদের ঘর থেকে বেরোতে লাগল এবং কাবা শরীফের দিকে রওনা দিল সেই লোকদের মধ্যে আল্লাহর প্রিয়নবী হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবও অন্তর্ভুক্ত ছিলেন তাই আবু তালেব যখন তার ঘর থেকে বের হতে যাবেন তখন শিশু মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম এটি দেখে কাছে এলেন এবং নরমভাবে জিজ্ঞাস করলেন চাচা যান আপনি কোথায় যাচ্ছেন তখন আবু তালেব থামলেন নিজের ভাতিজার দিকে তাকালেন এবং জবাব দিলেন হে আমার ভাতিজা তুমি কি জান না আমাদের মক্কা শুকিয়ে আছে বৃষ্টি বন্ধ আছে এবং জলের অভাবে সবাইকে পেরেশান করে দিয়েছে এই জন্য আমরা সবাই রক্তে হাত ডুবিয়ে শপথ করেছি যে যতক্ষণ বৃষ্টি না আসে ততক্ষণ আমরা কাবার দেয়াল ধরে দাঁড়িয়ে থাকব। আজ সেই প্রতিশ্রুতি পূরণ করতে যাচ্ছি এটি শুনে আল্লাহর প্রিয়নবী হযরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচা আবু তালেবের দিকে তাকালেন এবং নরমভাবে বললেন চাচা যান আপনি আমাকেও নিজের সাথে নিয়ে চলুন তখন আবুতালেব তৎক্ষণাৎ জবাব দিলেন না বেটা সেখানে মক্কার বড় বড় লোকেরা জড়ো হবে এরা সবাই কুরাইশদের সর্দার যদি আমি একটি শিশুকে সাথে নিয়ে যাই তবে লোকেরা আমাকে কি বলবে কিন্তু ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জোর করলেন আবু তালেব নিজের ভাতিজাকে অত্যন্ত ভালোবাসতেন ভাতিজার এই জেদ দেখে তার মন মানল না অবশেষে তিনি বললেন ঠিক আছে এসো আমার সাথে চলো এভাবে আবু তালেব নিজের ছোট্ট ভাতিজা হযরত মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের হাত ধরলেন এবং তাকে সাথে নিয়ে রওনা হলেন অতপর দুজনেই একসাথে চলতে চলতে খানায় কাবার কাছে পৌঁছে গেলেন ওদিকে মক্কার সমস্ত বড় সর্দার এক এক করে কাবার কাছে জড়ো হলেন গণনা অনুযায়ী মোট ৩২ জন বড় লোক সেখানে উপস্থিত ছিলেন এরা তারাই ছিলেন যারা অঙ্গীকার করেছিলেন যে যতক্ষণ বৃষ্টি না আসে ততক্ষণ আমরা কাবার দেয়াল ধরে রাখব যখন মক্কার সাধারণ লোকেরা খবর পেল তখন তারাও তাদের ঘর থেকে বের হতে লাগল পুরুষরা মহিলারা বৃদ্ধরা এবং শিশুরাও সবাই এই আশায় খানায় কাবার দিকে অগ্রসর হলো যে হয়তো আজ বৃষ্টির জন্য কোনো পথ বেরিয়ে আসবে ফলে ধীরে ধীরে খানায় কাবার চারপাশে মানুষের ভিড় বাড়তে লাগল দেখে মনে হচ্ছে পুরো মক্কা যেন এক জায়গায় জড়ো হতে লাগল কিন্তু সেই বত্রিশ জন সর্দার যারা রক্তভরা পাত্রে হাত ডুবিয়ে শপথ করেছিলেন তারা সবাই কাবার একেবারে কাছে দাঁড়িয়ে গেলেন এদের সাথেই আবু তালেবও নিজের ভাতিজা হযরত মোহাম্মদ সাল্লাহু আলাইহিউসাল্লামকে সাথে নিয়ে এসেছিলেন যখন সেই লোকদের নজর একটি শিশুর উপর পড়ল তখন তারা সবাই অবাক হয়ে গেল তৎক্ষণাৎ একে অপরের দিকে তাকাতে লাগল এবং আবু তালেবের দিকে দৃষ্টি নিবদ্ধ করল তারপর কিছু লোক রাগের সাথে বলে উঠল হে আবু তালেব এটা কি করলে তুমি এই বাচ্চাটাকে তোমার সাথে কেন নিয়ে এসেছ তুমি কি জানো না যে আমরা সবাই মক্কার বড় বড় লোক এই বাচ্চাটার এখানে কোনো কাজ নেই আবু তালেব এই কথা শুনে নিজের ভাইপোর দিকে তাকালেন এবং নরম সুরে বললেন হে আমার ভাইপো যাও পিছনে গিয়ে বসে পড়ো আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে চুপচাপ পিছনে সরে গেলেন এবং মজমার পিছনে গিয়ে বসে পড়লেন অতপর সেই বত্রিশ জন সর্দার এগিয়ে এলেন এবং সবাই কাবা ঘরের দেয়াল শক্ত করে ধরলেন তারপর একসাথে উচ্চস্বরে ডাকাডাকি করতে লাগলেন হে কাবাকে সৃষ্টিকারী আল্লাহ আমাদের ওপর পানি বর্ষণ করো বৃষ্টি দান করো সবাই কাঁধতে কাঁদতে দোয়া করতে লাগলেন কিন্তু আকাশে কোনো মেঘ এলো না এভাবেই দোয়া করতে করতে পুরো রাত কেটে গেল কিন্তু কোনো কাজ হল না অতপর যখন সকাল হল তখনও আকাশে বৃষ্টির কোনো চিহ্ন ছিল না জমিন তেমনই শুকনো রইল মেঘ এলো না এবং বৃষ্টি হল না সূর্য আস্তে আস্তে ওপরে উঠে এলো। তাই এবার সূর্যের তাপ বাড়তে শুরু করেছিল এবং তার তাপ মক্কার প্রতিটি কোণকে ঝলসে দিচ্ছিল সেই লোকেরা যারা রাতভর বৃষ্টির জন্য ফরিয়াদ করছিল দিন হওয়ার পরেও তারা কাবা ঘরের দেয়াল ধরে দাঁড়িয়ে রইল এবং বারবার একই দোয়া করতে লাগল কিন্তু আকাশ একদম পরিষ্কার মেঘের একটি টুকরোই দেখা গেল না এই তীব্র রোদে সেই বত্রিশ জন লোক ঘামে ভিজে গিয়েছিল তাদের মধ্যে অনেকের শরীর টলমল করতে লাগল কেউ কেউ মাথা ঘুরে মাটিতে পড়ে যেতে লাগল কিন্তু তবুও তারা নিজেদের জেদে অটল রইল এবং বৃষ্টি চাইতে লাগল এমন সময় হঠাৎ আবু তালেব অনুভব করলেন যে কেউ তার কাপড় পিছন থেকে টানছে তাই তিনি যখন ঘুরে দেখলেন তখন দেখলেন তার ভাইপো নয় বছরের হযরত মোহাম্মদ সাল্লাহু আলাহাসাল্লাম দাঁড়িয়েছিলেন এই দৃশ্য দেখে আবু তালেবের মুখ কঠোর হয়ে গেল তিনি রাগে বললেন হে মহম্মদ তুমি এখানে কেন এসেছ ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলাইহিউাল্লাম অত্যন্ত আদবের সাথে বললেন চাচা যান আমাকে আসতে দিন আমি দোয়া করব তখন দেখবেন ওপরওয়ালা পানি বর্ষণ করবে আবু তালেব এই কথা শুনে আরও অবাক হলেন এবং কঠোর সুরে বললেন আমরা বত্রিশ জন মক্কার বড় বড় সর্দার রাতভর এখানে দাঁড়িয়ে আছি আমরা সবাই বৃষ্টির জন্য ফরিয়াদ করেছি কিন্তু ওপরওয়ালা পানি বর্ষণ করেননি এবং তুমি মাত্র নয় বছরের ছেলে তুমি দোয়া করবে আর বৃষ্টি বর্ষণ হবে যাও গিয়ে নিজের জায়গায় বসে পড়ো চাচার মুখে এমন কথা শুনে আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে পিছনে সরে গেলেন এবং গিয়ে নিজের জায়গায় বসে পড়লেন এরপর সেই বত্রিশ জন লোক আবার বৃষ্টির জন্য ফরিয়াদ করতে লাগলেন সবাই একসাথে উচ্চ স্বরে পুনরাবৃত্তি করছিল হে কাবাকে সৃষ্টি সৃষ্টিকর্ণেওয়ালা আমাদের ওপর পানি বর্ষণ করো হে কাবাকে সৃষ্টি সৃষ্টিকর্ণেওয়ালা পানি দান করো এভাবেই সময় গড়িয়ে যেতে লাগল দুই থেকে তিন ঘণ্টা আরও কেটে গেল কিন্তু আকাশ তেমনই পরিষ্কার রইল না মেঘ এলো না বৃষ্টির কোনো চিহ্ন দেখা গেল জমিনে তাপ আরও বেড়ে গিয়েছিল সূর্যের তাপে লোকেরা নিস্তেজ হয়ে যাচ্ছিল এমন সময় হঠাৎ আবু তালেব আবার অনুভব করলেন যে কেউ তার কাপড় পিছন থেকে টানছে তাই তিনি ঘুরে দেখলেন আবারও ছোট্ট হযরত মোহাম্মদ সাল্লু আলহিউাসাল্লাম দাঁড়িয়েছিলেন তখন আবু তালেবের মুখে রাগের চিহ্ন দেখা গেল তিনি কঠোর সুরে বললেন হে আমার ভাইপো মোহাম্মদ তুমি আবার এখানে কেন এসেছ এই শুনে প্রিয় নবী সাল্লু আলাই্লাম অত্যন্ত নরমভাবে বললেন চাচা যান আমি এবার পানি চাইতে আসিনি আমি তো আপনার ঘাম রুচতে এসেছি ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাহুয়া সাল্লাম নিজের চাদর সামলালেন এবং ভালোবাসার সাথে নিজের চাচা আবু তালেবের মুখ থেকে ঘাম মুছলেন এটা দেখে আবু তালেবের মন গলে গেলেন এবং নিজের ছোট্ট ভাইপোকে বুকে জড়িয়ে ধরলেন এই সময় ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম আস্তে আস্তে বললেন চাচা যান আমাকে আসতে দিন আমি একটা কাজ করব আর উপরওয়ালা পানি বর্ষণ করবে এই কথা শুনে কাছে দাঁড়িয়ে থাকা একজন লোক চিৎকার করে বলে উঠল হে মক্কার লোকেরা সুসংবাদ পানি এসে গেছে লোকেরা অবাক হল এবং মহম্মদ সাল্লাল্লাহু আলাহ আসাল্লামের দিকে মনোযোগী হল সবাই ডাকল হে মহম্মদ চলে এসো তাড়াতাড়ি চলে এসো ফলে মহম্মদ সাল্লাহ আলাইহুয়া সাল্লাম এগিয়ে এলেন এবং কাবার কাছে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন তোমরা কি করছিলে লোকেরা বলল আমরা বৃষ্টির জন্য দোয়া করছিলাম তখন মহম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বললেন যখন তোমরা দোয়া করছিলে তখন আমি পেছনে ছিলাম এখন যখন আমি দোয়া করব আর তোমরা সবাই আমার পেছনে থাকবে এটা শুনে কুড়িজন লোক আদব করে পেছনে সরে গেল কিন্তু বারো জন সর্দার অহংকার করে বলল এই নয় বছরের ছেলেটি সামনে আর আমরা পেছনে আমাদের ইজ্জত কমে যাবে তখন মহম্মদ সাল্লাহু আলাহাসাল্লাম শান্তভাবে বললেন হে মক্কার লোকেরা পেছনে সরে যাও কারণ এখন যদি আমি পেছনে সরে যাই তাহলে বৃষ্টি আর কখনও আসবে না তখন কুড়িজন লোক ঘাবড়ে গেল তারা বারো জন যেদি সর্দারকে বলল সাবধান যদি মহম্মদ সাল্লাহু আলাহাসাল্লাম পেছনে সরে যান তাহলে আমরা সবাই ধ্বংস হয়ে যাব এটা শুনে সেই বারো জনও নরম হয়ে গেল এবং সবাই পেছনে সরে গেল এভাবে মক্কার বড় বড় সর্দাররাও ছোট্ট মহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে দাঁড়িয়ে গেল সর্দাররা বলল হে মহম্মদ আলাইহি ওয়াসাল্লাম এখন তো আমরা পেছনে চলে এসেছি এখন দোয়া করুন তখন মহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যদি আমিও সেটাই চাই যা তোমরা চেয়েছ তাহলে পার্থক্য কি থাকবে লোকেরা অবাক হয়ে বলল তাহলে আপনি কি চাইবেন তখন মহম্মদ সাল্ল্লাহু ওয়াসাল্লাম পরোক্ষভাবে বললেন এটাই এখন তোমরা দেখবে তারপর মহম্মদ সাল্ল্লাহু ওয়াসাল্লাম আকাশের দিকে তাকালেন প্রথমে হালকা মেঘ দেখা গেল তারপর আবার যখন দৃষ্টি তুললেন তখন বৃষ্টি নামতে লাগল তৃতীয়বার যখন নবী করিম সাল্লু আলহি ওয়াসাল্লাম পুরো মুখ আকাশের দিকে তুললেন তখন মেঘ ছেয়ে গেল এবং প্রবল বৃষ্টি হতে লাগল শুকনো ক্ষেত সতেজ হয়ে গেল এবং লোকেরা আনন্দে বৃষ্টিতে ভিজতে ভিজতে ডাকতে লাগল ইয়া মোহম্মদ ইয়া মোহাম্মদ আলাই আলাহিওয়াসাল্লাম এইভাবে পুরো মদিনা আনন্দে মুখরিত হয়ে উঠল হযরত মোহাম্মদ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত হালিমার বাড়িতে প্রতিপালিত হচ্ছিলেন এবং বয়স তিন বছর ছিল তখন তিনি আদর করে জিজ্ঞাসা করলেন আম্মা আমার ভাইয়েরা কোথায় যায় হালিমা বললেন বেটা তারা ছাগল চড়ায় তখন শিশু মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম বললেন আম্মা আমিও তাদের সাথে যেতে চাই তার কথা শুনে হালিমা ভয় পেয়ে মানা করলেন কিন্তু নবীজির বোন সাইমা বললেন আম্মা আপনি জানেন যখন ভাই মোহাম্মদ আমাদের সাথে যায় তখন মেঘ ওপরে ছায়া করে নেয় রোদ কখনও তাদের ওপর পড়ে না এটা শুনে হালিমার মন বিশ্বাস ও খুশিতে ভরে গেল যে এই শিশুটি আল্লাহর বিশেষ হেফাজতে আছে সাইমার কথা শুনে হালিমার মনে শান্তি এল কিন্তু তবু মায়ের মন তিনি শিশু মহম্মদকে নিজের চোখের আড়াল করতে দ্বিধা করতেন কিন্তু যখন শিশু মহম্মদ বারবার খুব আদর ও নিষ্পাপতার সাথে জোর করলেন তখন অবশেষে হালিমা অনুমতি দিলেন এভাবে একদিন শিশু মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম নিজের দুধ ভাইদের সাথে ছাগল চড়াতে জঙ্গলের দিকে গেলেন ছোট্ট শাহজাদার ভঙ্গি ছিল খুবই অনন্য কখনো কোনো ছাগলের মাথায় হাত বুলিয়ে দিতেন কখনো আদর করে ডাকতেন আর আশ্চর্যের বিষয় হল ছাগলগুলো তার কাছে এসে শান্তিতে চড়তে থাকত এই নিয়ম কয়েকদিন চলল এইভাবে চার পাঁচ দিন শিশু মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম নিজের ভাইদের সাথে ছাগল চড়াতে যেতেন এবং সবাই দেখত যে যেখানে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা রাখতেন সেখানে কাঁটা ফুটত না ছাগলগুলো পথ হারাত না বরং সব দিকে শান্তি ও হেফাজতের ছায়া থাকত কিন্তু একদিন হযরত হালিমা নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারলেন না তিনি আদর করে বললেন ব্যাটা মোহাম্মদ আজ থেকে তুমি ছাগল চড়াতে যাবে না কারণ তুমি এখনও খুব ছোট তুমি রোদ ও জঙ্গলের কঠোরতা সহ্য করতে পারবে না আমি চাই না যে তোমার একটুও কষ্ট হোক দুধ মাতা হালিমার কথা শিশু মোহাম্মদ চুপচাপ মেনে নিলেন একদিন কাটল দ্বিতীয় দিনও কেটে গেল কিন্তু তৃতীয় দিন হঠাৎ বাড়িতে এক হুলুস্থুল পড়ে গেল হযরত হালিমার আপন ছেলে কাঁদতে কাঁদতে ভেতরে এলো তার মুখে ভয় এবং চোখে জল ছিল তখন হালিমা ঘাবড়ে গিয়ে বললেন ব্যাটা কি হয়েছে কেন কাঁদছ শিশুটি হেচকি তুলতে তুলতে বলল আম্মা আমাদের একটি ছাগলকে জঙ্গলে সিংহ নিয়ে গেছে এই কথা শুনে হালিমার মনে আঘাত লাগল মমতা ভরা মনে একটি চিন্তায় এলো যে যদি শিশু মোহাম্মদ সাথে থাকত তাহলে না জানি কী হতো তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল এবং তিনি মনে মনে আল্লার শুক্রিয়া আদায় করতে লাগলেন যে তিনি শিশু মহম্মদকে জঙ্গলে যেতে বাধা দিয়েছিলেন কিন্তু একই সাথে এই দুঃখও ছিল যে বাড়ির ছাগলের সংখ্যা কমে গেছে হজ্য হালিমা সাদিয়ার অশ্রু তখনও গালে গড়িয়ে পড়ছিল এমন সময় শিশু মোহাম্মদ সাল্লাহু আলহিউসাল্লামের দৃষ্টি তার প্রিয় আম্মির মুখের উপর পড়ল তখন আল্লাহর মাহবুব মহম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম এগিয়ে এলেন ছোট হাত দিয়ে হালিমার অশ্রু মুছে দিলেন এবং খুব ভালোবাসা দিয়ে জিজ্ঞাসা করলেন আম্মা আপনি কেন কাঁদছেন কি হয়েছে হজরত হালিমা বললেন ব্যাটা মহম্মদ আমাদের একটি ছাগলকে জঙ্গলের সিংহ নিয়ে গেছে তাই আমার মন খারাপ এই কথা শুনে শিশু মোহাম্মদ মুচকি হেসে বললেন আম্মা আপনি কেন কাঁদছেন কি হয়েছে হযরত হালিমা বললেন ব্যাটা মোহাম্মদ আমাদের একটি ছাগলকে জঙ্গলের সিংহ নিয়ে গেছে তাই আমার মন খারাপ এই কথা শুনে শিশু মোহাম্মদ মুচকি হেসে বললেন আম্মা আপনি দুঃখ করবেন না আমরা আমাদের ছাগলকে এখনই সিংহদের কাছ থেকে ফিরিয়ে আনছি এই কথা শুনে হালিমা সাদিয়ার মন আরও ঘাবড়ে গেল এবং তিনি বললেন ব্যাটা মহম্মদ এমন হয় না সিংহ খুব ভয়ঙ্কর হয় সে কাউকে কিছু ফিরিয়ে দেয় না এবং তুমি তো এখনও খুব ছোট যদি তুমি তার কাছে যাও তাহলে সে তোমার ক্ষতি করতে পারে তখনই শিশু মোহাম্মদ সাল্ল্লাহু আলাহিউসাল্লাম বললেন আম্মা সেসব অন্য কারোর কথা শুনে হয় না বরং সেটাই হয় যা মহম্মদের কথা শুনে হয় যখন মহম্মদ আলাইহি আলাহিউসাল্লাম বলবেন তখন জঙ্গলের সিংহরাও ছাগল নিয়ে নিজে হেঁটে চলে আসবে এই কথা শুনে হজরত হালিমা সাদিয়ার চোখ বিস্ময় ও ভক্তি নিয়ে খুলে গেল অতপর শিশু মোহাম্মদ তার প্রিয় আম্মিজান হালিমার হাত ধরে গ্রাম থেকে জঙ্গলের দিকে হেঁটে চললেন যখন জঙ্গলের কিনারায় পৌঁছালেন তখন শিশু মহম্মদ সল্লাহু আলহিউাসাল্লাম অত্যন্ত প্রতাপ ও স্নেহ সহকারে আওয়াজ দিলেন হে জঙ্গলের সিংহরা শোনো আমার মা হালিমার ছাগল ফিরিয়ে দাও শিশু মহম্মদ সাল্লাহু আলহিউ এই কথাগুলো যেন আল্লাহর নির্দেশের মতো জঙ্গলে প্রতিধ্বনিত হল এইটুকু বলার পরই হঠাৎ জঙ্গলের ভেতর থেকে শব্দ উঠে এলো এবং কিছুক্ষণের মধ্যেই অনেক সিংহ দৌড়ে আসতে দেখা গেল সেই সিংহরা হজরত হালিমা সাদিয়ার ছাগলকে খুব সাবধানে নিয়ে এলো এবং এসে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে মাথা নত করল সিংহ ছাগল ফিরিয়ে আনলো এবং ভালোবাসা ভরা দৃষ্টিতে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউ দেখতে লাগল তখন শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হে সিংহরা তোমরা জানতে না যে এই ছাগল আমাদের তাহলে কেন নিয়ে গেলে সিংহরা আদব সহকারে বলতে লাগল ইয়া অসুল আমরা আপনার দিদারের আশায় ছাগল নিয়ে গিয়েছিলাম যাতে আপনি আমাদের কাছে আসেন আপনাকে ছাড়া জঙ্গল নির্জন লাগে ছাগল তো শুধু অজুহাত ছিল আসল উদ্দেশ্য ছিল আপনার দিদার এই কথা শুনে হজরত হালিমার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল তিনি ভাবতে লাগলেন যে জঙ্গলের হিংস্র প্রাণীরাও এই শিশুর সামনে বিনয়ের সাথে নত হচ্ছে সিংহ বলল ইয়া আসুল যদি কোনো বেয়াদবি হয়ে থাকে তাহলে আমাদের ক্ষমা করে দিন তখন মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন যাও তোমরা স্বাধীন কিন্তু মনে রেখো কারোর ওপর জুলুম করবে না এই কথা শুনে সিংহরা আনন্দে গর্জন করতে লাগল হজরত হালিমার মনে বিশ্বাস আরও বেড়ে গেল যে এই শিশু সাধারণ নয় সমস্ত বিশ্বের জন্য রহমত তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন আজ তাহলে এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ